সব আপনার দাগন লাগবো সম্পত্তি আপনার ফেরত দাউন লাগবো এই দেখাটা কয়বরের ভিত্তে ফানী আপনি একলা ঘর আপনার দেখার মতো কেউ নাই আশিও শতন নাই কয় ভিত্তে ফানী যেই সম্পত্তি লেগে ভাড়া ভাড়ি করে বাইরে বাইরে ফুল কইরা লাগিছে এই দেখাটা আইয়েন এর হিসাব কিন্তু দিতে হইবো যারা মানুষের বিনা কারণে ফিটাইছেন মানুষ বিনা কারণে শরণ দেন এবং মানুষ টিটকারি করেন এই দেখাটা আইন হাটি মাংস সব পইরা লাগব দেখছেন অবস্থা বন্ধু কইও ভারাবাসী কইওনে নেতা কেউ কেউ না আপনার এক ক্লাস দিতে হবে আপনি দুনিয়াতে কয়দিন থাকবেন আপনার মরণ দোয়া এই জায়গাতে আপনার আসতে হবে তবে তারা জোর জোর